আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি সবার অনেক ভালো লাগবে, কারণ আজকে আসলেই আমরা অনেক বেশি খুশি। কথায় আছে না, নিজের মানুষ আসলেই নিজের হয়, নিজের দেশের মানুষ হয় আত্মার আত্মীয়। এটা আরও একবার অন্তর থেকে অনুভব করলাম। এই যে আজকে আসবো না আসবো না ভেবেছিলাম বাহিরে, তারপরে ফাইজা জিদের কারণে আজও চলে আসলাম বাহিরে, কিন্তু এসেই পরিচয় হয়ে গেল আফরিন ও তাদের পরিবারের সাথে। মাশাআল্লাহ, এত ভালো একটা পরিবার, আর ওরা এত ভালো ছিল, কিছুক্ষণের মধ্যে অনেক আপন হয়ে গিয়েছিল। মনেই হচ্ছিল না যে আজকেই প্রথম পরিচয়। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মিশে গেছে ফাইজার সাথে। এই যে ওরা সব বোনেরা একসাথে মিশে খেলাধুলা করছে। আলহামদুলিল্লাহ।
বাসায় বেড়াইতেও যাব না। আমি তো তুমি জানি তুমি অনেক ভালো মানুষ, কিন্তু জানি আমি তোমাকে ধরে ধরে তোমার বাসায় কোনো খেলনাই নেই, শুধু থালা বাসন আছে না।
আছে আছে, অনেক খেলনা আছে আন্টির বাসায়। আসো আসো, একটা আদর করি।
না, মাঝে মাঝে চিকেন ফ্রাই খাই।
অনেক খেলনা আছে আন্টির বাসায়। আসো আসো।
যাও, আন্টি একটু আদর করো।
যাও যাও, সমস্যা নেই, আন্টির কাছে চলে যাও।
লক্ষ্মী মেয়ে, এগুলো আপু তো, এটা বড় আপু, ওটা মেজো আপু।
তুমি চশমা পরো কেন?
আন্টি মাথা ব্যথা সেজন্য।
তুমি তোমার কি ঘরে থালা বাসন তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমার সব আছে।
কে জানতো আমাদের জন্য আরও একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। ডিজিটাল যুগে এসেও মাঝে মাঝে কিছু বোকামির কারণে আমাদের অনেক ভুগতে হয়। আমি যেমন আনায়াদের পরিবারটাকে হারিয়ে ফেলেছিলাম শুধুমাত্র মোবাইল নাম্বারটা না নেবার কারণে। আল্লাহ আমাদেরকে আবারও সেই পরিবারটার সাথে মিলিয়ে দিয়েছে। আর এই যে মান অভিমান ভুলে তারা আবারও এক হয়েছে।
আমি এর দিকে আর টানা যাবে না।
দিই নাই, এবছর দিব ইনশাল্লাহ দেশে গিয়ে।
কোথায়? ওই তো। এই দাও দাও, আমারটা না।
দৌড় দিছে, বাহ, শেয়ারিং শিখছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গুড গার্ল।
ওটা কি কালারের?
ওটা পার্পেল কালারের।
এরকম কালার আমার ভায়োলেট। ভায়োলেট। ফাইজা আরেকটা স্লাইম দিয়েছে, তুমি আবার তোমার ও নিঃশ্বাস ফেলাতে কথা বলতাম।
ও বুঝাইতে চাচ্ছে যে ফাইজা তোমাকে একটা দিছি, তুমি নষ্ট করো না। তা
Light light light.
এখানে লাইট কোথায় পাবে তুমি? এই ভাই বোন দুটোটা এরকম করতেছে যায় আসছে পর্যন্ত, মানে ইয়াটা নিয়ে
এটা তো পুরো পাগল,
তোমাকে নিবে না
ফাইজা তুমি কি খাবে শোনা, তুমি কিন্তু নষ্ট করবে না।
ভাবি নেন। তুমি কোনটা নিছো? ম্যাঙ্গো নিছো নাকি স্ট্রবেরি নিবে?